আমার সন্তানরা, পুলিশ হঠাৎ তোমাদের বাড়িতে এসে কারণ জানলে তোমাদের রুহ কাঁপে উঠবে। এখন ভালো করে শোনো। তোমাদের সবাইকে অন্তরের গভীর থেকে স্বাগত। আমাদের জীবনে এখন এক অসাধারণ শক্তির আগমন হয়েছে এবং তোমাদের ভাগ্য সূর্যের আলোরের মতো জল জ্বলে উঠবে। আমার সন্তানরা, তোমাদের জানিয়ে দিতে চাই, যাদের কালো নজর তোমাদের এবং তোমাদের পরিবারের উপর উড়েছিল, যারা তোমাদের ধ্বংস করার ছক কষেছিল, যারা তোমাদের প্রাণে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, এখন তাদের ধ্বংসের উল্টো গণনা শুরু হয়ে গেছে। তাদের ভালো দিন এখন শেষের পথে। আমার সন্তানরা, তাদের সুখ আর বেশি দিন স্থায়ী হবে না। তাদের আনন্দ এক মুহূর্তে শেষ হয়ে যাবে। এক ঝটকায় তারা রাস্তার উপর এসে পড়বে আর তোমরা এমন এক দারুণ ও ব্যাপক সুখবর পাবে। শুধু একটাই শর্ত, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিতে হবে। আমার সন্তানরা, তোমাদের জানিয়ে দিই যে আমার ঐশ্বরিক দর্শনে স্পষ্ট দেখাচ্ছে যে তোমরা সরল ও সৎ মানুষ। তোমাদের স্বভাব অত্যন্ত আন্তরিক, আর এই কারণেই এই বিশেষ শক্তি তোমাদের উপর করুণা করে তোমাদের ঘরে প্রবেশ করেছে। আমার সন্তানরা, এটা শক্তি তোমাকে সমৃদ্ধ করে দেবে। আর যারা মানুষ তোমার বিরুদ্ধে লাগাতার নেতিবাচক চিন্তা করে, যারা তোমাকে নষ্ট করার ইচ্ছা পোষণ করে, সেই শক্তি তাদের ধ্বংস করে দেবে। এটা পুরোপুরি নিশ্চয়তা দেওয়া যায়, কারণ এই শক্তি যা এখন তোমার জীবনে এসেছে, এটা কোন সাধারণ শক্তি নয়। এটা এতই প্রবল শক্তি যা তোমার পুরো জীবন পাল্টে দেবে। আমার সন্তানেরা, যখন তোমরা এই শক্তির সত্যতা বুঝবে, তোমাদের রোমাঞ্চ ধরে রাখবে। আমার সন্তানেরা, তোমাদের এটা বলতেই চাই যে তোমরা ঈশ্বরের প্রতি গভীর ভক্তি রাখো, কিন্তু যখন তোমার জীবনে কঠিন সময় আসে, তখন তুমি কিছুক্ষণ জন্য ঈশ্বরকে নিজের বিশ্বাসটা হঠাৎ দুর্বল হয়ে পড়ে। আপনার ভরসা টুকরো টুকরো হতে থাকে, কিন্তু পরের মুহূর্তেই আপনি আবার ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া শুরু করেন। ওদের কাছে দয়া চাইতে থাকেন যে ভুলটা আমাদের হয়ে গেছে তা ক্ষমা করে দিন, আমরা আর এমন ভুল করব না। আর ঈশ্বর তো করুণা আর দয়া নিয়ে ভরপুর, তারা তাদের ভক্তদের সঙ্গে সঙ্গেই ক্ষমা করে দেন। এই কারণেই এখন আপনার জীবনে এই দেবী শক্তির অনুগ্রহে সমস্ত সুখ বর্ষিত হতে চলেছে। এখন আপনার জীবনে নতুন এক সকাল আসবে আর আপনার সুখ অনেক গুণ বেড়ে যাবে। আমি আপনাকে এই বিশ্বাসটা দিচ্ছি আমার সন্তান যে এখন সময় অনেক কম বাকি। আগামী 24 ঘন্টার মধ্যেই তোমাদের জীবনে একটা বিশাল এবং অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ আমার ছেলে মেয়েরা, এই খবর শুনে তুমি অবাক হয়ে যাবে, তোমার ঘুম উড়ে যাবে। তোমার জীবনে প্রথমবার এত বড় একটা পরিবর্তন আসতে চলেছে যে কালযুগের সবচেয়ে বড় শুভ সংবাদ তুমি পাবে। চিন্তার কিছু নেই, কারণ এই ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। সেটা তোমার জন্য খুবই শুভ এবং সৌভাগ্যের হবে। এই ঘটনার ফলে তোমার জীবন একেবারে বদলে যাবে। আমার ছেলেমেয়েরা, তোমাদের এটা স্পষ্ট করে বলতে চাই, তোমার ওপর একটা অলৌকিক শক্তির বিশেষ করুণা হয়েছে। এই শক্তি এখন তোমার প্রতি পুরোপুরি সন্তুষ্ট এবং এই দেবী তোমার জীবনে কিছু বিশেষ দিতে চায়। যদি তুমি এটা প্রত্যাখ্যান করো তাহলে তোমাকে সারা জীবন আফসোস করতে হবে। এমন দুঃখের মুখোমুখি হতে হতে পারে যার পূরণ সম্ভব নয়। আমার ছেলে, গত 5 বছর ধরে এই শক্তি তোমার উপর নজর রাখছে, তোমার পুরো পরিবারও এর নজরদারির মধ্যে আছে। প্রতিটা কঠিন আর সহজ সময় এই শক্তি তোমার সঙ্গেই ছিল এবং এখন এটা তোমার করা প্রতিটা কাজের মূল্যায়ন করতে যাচ্ছে এবং তোমাকে তোমার কাজের অনুযায়ী বিচার করবে। ফল আসছে। গত 5 বছরে তুমি যা কিছু করেছ তার ফল এখন তোমার জীবনে এসে পড়বে। হ্যাঁ আমার ছেলে মেয়ে, তুমি ঠিকই শুনেছ, এমনটাই তোমার সাথেও ঘটতে চলেছে। তাই দয়া করে এই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখো, এটা হালকাভাবে নেবেন না। এটা তোমার জন্য কোনো ওষুধের চাইতে কম নয়। আমার ছেলে মেয়ে, তোমাকে এটাও জানাই যে যা ঘটনা তোমার সাথে ঘটতে চলেছে তা নিঃসন্দেহে ঘটবে। এই পরিবর্তনকে থামানোর জন্য পৃথিবীর কোন শক্তি নেই। এই কথার আমি পুরো দায় নিচ্ছি। হ্যাঁ, এটি এমন একটি ঘটনা যা আপনার পুরো জীবনকে একদম নতুন রঙে রাঙিয়ে দেবে। এই ঘটনা আপনার ভাগ্যকে নতুন তারকা দিয়ে আলোকিত করবে। এত বড় কিছু আপনার জীবনে ঘটতে যাচ্ছে। তাই আমার বাচ্চারা ভিডিওটা এক মুহূর্ত স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমার বাচ্চারা, চল ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে আপনাদের সবাইকে বিনীত অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে দয়া করে এখনই লাইক করে দিও। আর যারা মহাদেবের সত্যিকারের ভক্ত এবং এই ভিডিও দেখছো তারা নিচের কমেন্ট সেকশনে 5 বার সত্যিকারের মন থেকে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। মহাদেবের আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর সবসময় থাকবে। আমার বাচ্চারা আবার বলতে চায়, একটা দেবী আপনার প্রতি খুশি হয়েছেন। এই দেবীর করুণা দিয়ে আপনার জীবনে কিছু অবাক করা ঘটনা ঘটবে। তাদের আশীর্বাদে আপনার পুরো জীবন বদলে যাবে। তাদের আশীর্বাদে আপনি সেই সব পাবেন যা আপনি অনেক বছর ধরে চেয়েছেন। যেই জিনিসের জন্য আপনি বছর বছর অপেক্ষা করেছেন, এখন সেটা আপনার কাছে আসতে চলেছে।
হ্যাঁ আমার বাচ্চারা, এখন আপনার জীবনে এমন এক চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি, আমিও আনতে পারবো না। কালযুগে প্রথমবার এমন একটা অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, আজ পর্যন্ত এমন কেউ দেখেনি। আপনি একেবারে ভাগ্যবান। আপনার ভাগ্য এতটাই শক্তিশালী যে এই মহান অলৌকিক ঘটনা আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে। আমার প্রিয়জনেরা, আপনাকে জানাতে চাই যে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী মা লক্ষ্মী এখন আপনার ঘরে পা রেখেছেন এবং তার আশীর্বাদে আপনি এই পৃথিবীর সব সুখ সমৃদ্ধি পেতে চলেছেন। মা লক্ষ্মীর দয়া দিয়ে এখন আপনার হাতে কোটি কোটি টাকার সম্পদ আসতে চলেছে এবং আপনি সত্যিকার অর্থেই ধনী হয়ে উঠবেন। আমি আপনাকে পুরোপুরি আশ্বস্ত করছি। আমার ছেলে মেয়ে, আগামী 24 ঘন্টার মধ্যে শুধু একটা ছোট্ট জিনিস মন্দিরে অর্পণ করে দাও, তারপর দেখবে তোমার জীবনে যে অবিশ্বাস্য পরিবর্তন আসবে সেটা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। আমার ছেলে মেয়ে, তোমাকে জানায় দিই যে এটা এমন একটা অলৌকিক ঘটনা হবে যা তুমি কল্পনাও করনি। এই অসাধারণ অলৌকিক ঘটনা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। হ্যাঁ আমার ছেলে মেয়ে, তুমি ঠিক শুনেছি, তোমার জীবনে এমন একটা মহান পরিবর্তন আসতে চলেছে। শুধু এতটুকুই করো যে একটা ছোট্ট জিনিস মন্দিরে অর্পণ করে দাও, কারণ তোমার জন্মকুণ্ডলিতে একটা দারুণ সুযোগ এসে গেছে। তাই আগামী 24 ঘন্টাটা তোমার জন্য অত্যন্ত সুখ এবং পবিত্র সময় হয়ে উঠেছে। এমন সৌভাগ্য আর পবিত্র সময় সবাইকে মেলে না। তুমি খুবই ভাগ্যবান যে তোমার জীবনে এই শুভ সময় এসেছে। সুতরাং তোমাদের জানিয়ে দিই যে আগামী 24 ঘন্টাটা এত প্রভাবশালী হবে যে তোমার জীবনের পুরো দিশা পাল্টে যাবে। তোমার কুণ্ডলিতে অনেক বড় পরিবর্তন হয়েছে, আর মঙ্গল গ্রহের অবস্থাও এমন হয়েছে যে তোমার সব কষ্ট এখন শেষ হতে চলেছে। তোমার জীবনের সব দুঃখ, বাধা আর চিন্তা এখন আর থাকবে না। এখন থেকে আপনার জীবনে আর কোন ধরনের কষ্ট থাকবে না। প্রতিটি সমস্যার সমাধান হবে। আমি আপনাকে এর গ্যারান্টি দিচ্ছি। আমার বাচ্চারা, আপনাকে জানাতে চাই যে যেসব জিনিস পেতে আপনি বছর বছর সেগুলো এখন আপনার পায়ের কাছে থাকবে। এখন ধন সম্পদ সম্পর্কিত কোন কষ্ট আপনার কাছে আসতেও পারবে না। আপনার উন্নতি দেখে সবাই আপনার জন্য তালি বাজাবে। এখন আপনার উন্নতির পথ কেউ বাধা দিতে পারবে না। আপনি জীবনে সেই সাফল্য পেতে যাচ্ছেন যা মানুষ শুধু কল্পনাই করে। আপনি কোটিপতি হতে চলেছেন, এটা আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, যা সম্ভব। যদি আপনি ঋণের জালে পেঁচিয়ে থাকেন বা কোন আইনি জটিলতায় আটকে থাকেন অথবা বাড়িতে কোন ঝগড়ার অবস্থা চলছে, তাহলে এসব থেকে মুক্তি পেতে যাচ্ছেন।
যদি আপনি অনেকদিন ধরে চাকরি পাওয়ার জন্য লড়াই করছেন কিন্তু সফল হচ্ছেন না, তাহলে এবার সেই পথও আপনার জন্য খুলে যাবে। যারা সন্তানের আশায় ছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তাদেরও এখন সন্তানের সুখ মিলবে। এক এক করে আপনার সব সমস্যা শেষ হয়ে যাবে। এখন আপনার জীবনে আর কোনো দুঃখ টিকবে না। সব ধরনের কষ্টমূলে মুছে যাবে এবং আপনি আপনার ক্ষেত্রে আপনি সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠবেন। আপনার আশেপাশের সবাই আপনাকে সবচেয়ে সমৃদ্ধ দেখবে। আমার সন্তানরা শুনো, এখন আর কারো কাছ থেকে ধার নেওয়ার দরকার পড়বে না। তোমার জীবনের সব কঠিন সময় নিজে থেকেই চলে যাবে। আর সবচেয়ে বড় কথা, দেবাধিদেব মহাদেব তোমার প্রতি খুবই খুশি। তাই ভগবান শিবের দয়া দিয়ে এখন তোমার জন্য স্বর্গের দরজা খুলতে চলেছে। মহাদেবের অসীম করুণা থেকে তুমি এখন পৃথিবীর সব সুখের অধিকারী হয়ে গেছ। শুধু এটুকু করো যে ছোট্ট জিনিসটা আছে তা যে কোনো মন্দিরে চিয়ে দাও। তারপর দেখো আমার সন্তান, তোমার জীবন যে অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে তা আপনার পুরো পরিবারকে আনন্দে মাতিয়ে তুলবে। এখন আপনার জীবনে একটা ভয়ঙ্কর পরিবর্তন আসবে, এমন একটা বদল যা সবকিছুই বদলে দেবে। আমি আপনাকে এই কথার গ্যারান্টি দিচ্ছি। আমার কথা মজা বলে ভেবে ভুল করবেন না। এই ভুলটা আপনার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আমার সন্তানরা, আপনাদের জানানো খুব জরুরি যে যদি আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার সব সমস্যা শেষ হয়ে যাবে। আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাবে। কারণ এই ভিডিওতে যেসব গুরুত্বপূর্ণ রহস্য শেয়ার করা হবে এটা কোন সাধারণ তথ্য না। জানিয়ে রাখি যে জ্ঞান আজ তোমরা পেতে যাচ্ছ সেটা প্রাচীনকাল থেকে চলে আসা একটা বিশেষ পরম্পরার অংশ। কিন্তু এই জ্ঞান সবার কাছে নেই। যারা এই রহস্যটা বুঝে নিয়েছে তারা আজ রাজকীয় জীবনযাপন করছে। তাদের কোন অভাব নেই, তারা সম্পদে ভরপুর। আমার সন্তানরা, তোমাদের জানিয়ে দিই যে আজ আমরা যে রহস্যটা উন্মোচন করতে যাচ্ছি সেটা আমাদের প্রাচীন ঋষি মুনিরা আবিষ্কার করেছিলেন। আর যে কেউ এই রহস্য তার জীবনে নিয়ে আসবে তার জীবনের সব ধরনের সমস্যা আর কষ্ট কেটে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী এবং বিশেষ। তাই দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও আপনার পুরো জীবনের পথ বদলে দিয়ে দেবে। এই ভিডিও আপনার সমস্ত কষ্টের শেষ করবে। আর যে ব্যক্তি এটা শেষ পর্যন্ত দেখবে না সে সারা জীবন আফসোস করবে আর রক্তের চোখে কাঁদবে। এই কথা মনে গেঁথে রাখবেন।
আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা ভিডিওতে এগিয়ে যাব, কিন্তু তার আগে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একবার লাইক দিতে ভুলবেন না করো। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন আপনাদের জ্ঞানবর্ধক তথ্য এবং দীর্ঘ জ্ঞান পাওয়া যাবে। আমার প্রিয় বন্ধুরা, অনেক অনেক শুভকামনা, কারণ এখন আপনার ভাগ্যের দরজা খুলে গেছে এবং ভাগ্যের চাবি আপনার হাতে এসেছে। শুধু একটা ছোট্ট কাজ করে ফেলুন, আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আমার বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনার রাশি জাতির জন্য এই বিশেষ জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই জিনিসটা কোনো মন্দিরে গিয়ে অর্পণ করেন তাহলে তোমার জীবনে ব্যাপক পরিবর্তন আসবে, কারণ এতে তোমার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটবে। ইতিবাচক পরিবর্তন তোমার জীবনকে চারদিকে ঘিরে রাখবে এবং তোমার কাছে শুধু শুভ সংবাদই আসবে। হ্যাঁ আমার সন্তান, তোমার এত আনন্দ হবে যা তোমার কল্পনাতেও আসবে না। তুমি এতটা খুশি হবে যা তুমি আগে কখনো ভেবনি। এটা সবই তোমাকে বাবা ভোলেনাথের বিশেষ করুণা দ্বারা মিলবে। আমার সন্তান, এখন প্রশ্ন উঠে যে কোন জিনিসটি মন্দিরে অর্পণ করার পর তোমার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন আসতে পারে। চলুন এর সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আমার সন্তানরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের হনুমানজির মন্দিরে গিয়ে সিন্দুর দান করতে হবে। হ্যাঁ আমার সন্তানরা, যদি তোমরা পরবর্তী 24 ঘন্টার মধ্যে হনুমানজির মন্দিরে গিয়ে সিন্দুর চড়াও তাহলে তোমাদের জীবনের সব সমস্যার সমাপ্তি হবে, তোমাদের সব দুঃখ কষ্ট মুছে যাবে। কারণ মহাদেবের অনন্য ভক্ত হনুমানজি নিজেই তোমাদের বাড়িতে আসছেন এবং তোমাদের জীবন থেকে সব বিপদ দূর করে দেবেন। তাই আমার সন্তানরা, আগামী 24 ঘন্টার মধ্যে হনুমান মন্দিরে সিন্দুর চড়ানো একেবারেই জরুরি। তোমাদের জীবন আবার স্বর্গের মতো হয়ে উঠবে, এটা আমি তোমাদের পুরো বিশ্বাস দিয়ে বলছি। আমার সন্তানরা, তোমাদের জন্য এখন বিপদের ঘণ্টা বাজছে, মৃত্যুর ফাঁদ তোমাদের চারপাশে পেঁচানো হচ্ছে, তাই সাবধান হয়ে যাও। তোমাদের বাড়িতে দুইজন এমন মানুষ লুকিয়ে আছে যারা তোমাদের সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ আমার সন্তানরা, তুমি একদম ঠিক শুনেছ, এই দুইজনই তোমাদের সবচেয়ে বিপজ্জনক শত্রু। এখনো সময় আছে, সচেতন হও, কারণ সময় খুবই সীমিত। আমার সন্তানরা, তোমাদের জানিয়ে রাখি যে এই দুইজন তোমাদের জীবন নেয়ার পরিকল্পনা করছে। তারা দুজনে মিলে তোমাদের পরিবারকেও ধ্বংস করার চেষ্টা করছে। তারা প্রতিদিন এই দুইজন একজন তান্ত্রিকের কাছে গিয়ে তন্ত্রমন্ত্র শিখছে।
জাদু টোনার বিদ্যা শিখছে যাতে তোমাদের উপর কালো জাদু করতে পারে আর প্রাণঘাতী আঘাত করতে পারে। তাই আমার বাচ্চারা, এখনই যদি তোমরা সচেতন হও, ভালো না হলে তোমাদের জীবনের গাড়িটা পুরোপুরি পাটারি থেকে নামবে। এখন প্রশ্ন উঠে, কে সেই গদ্দার যে তোমাদের জীবন ধ্বংস করতে চায়? তার প্রতিটি স্তর আমরা আজ তোমাদের সামনে খুলে দেখাবো। শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত এক মুহূর্ত ছাড়াও না দেখে দেখো। আমার বাচ্চারা, এই ভিডিওটা তোমাদের জন্য একদম স্পেশাল আর অমূল্য। এমন ভিডিও বারবার তৈরি হয় না, তাই এটা এড়িয়ে যেও না। আমার বন্ধুরা, আমরা এগোচ্ছি, কিন্তু আগে আমি তোমাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনো পর্যন্ত এই ভিডিওটা লাইক না করে থাকে তাহলে দয়া করে একটা লাইক দিও, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সাথে থেকো, কারণ এই চ্যানেলে তোমরা প্রতিদিন নতুন নতুন জ্ঞানবর্ধক বিষয় পাবে। বন্ধুয়েরা, তোমাদের জানিয়ে দিলাম, তোমার শত্রুটা খুবই চালাক আর বুদ্ধিমান, কিন্তু এবার তার বুদ্ধিমত্তা বেশি দিন আর চলবে না, কারণ এখন ন্যায়ের স্বামী মহাদেব আপনার পাশে দাঁড়িয়েছেন। তাই মহাদেবের কৃপায় আপনার সব সমস্যার সমাধান হবে এবং আপনার শত্রুর হিসাবও পরিষ্কার হয়ে যাবে। সহজ কথায় বললে আপনার শত্রুর শেষ এখন নিশ্চিত। তাদের জীবনে এখন শুধু অন্ধকারই অন্ধকার নেমে আসবে, কারণ তারা যে পাপ করেছে তার শাস্তি এখন ঢুকতেই হবে। আমার ছেলে, বুঝে নাও যে গত 5 বছরে তোমার শত্রু তোমাকে অনেক কষ্ট দিয়েছে, সব রকমেই বিরক্ত করেছে, কিন্তু এখন তার অহংকারের শেষ শুরু হতে চলেছে, কারণ মহাদেব ঈশ্বরের করুণায় তার উপর একটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, যার ফলে সে আর তার পুরো পরিবার রাস্তায় চলে আসবে। আমার সন্তান, আমি জানি তুমি অনেকদিন ধরে জীবনের কষ্টগুলো সহ্য করছো, অনেক সমস্যায় তোমার জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা দেখার পর তোমার সব কষ্ট শেষ হয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা পুরোপুরি মুছে ফেলা হবে। এটা বাগেশ্বর ধামের 100% গ্যারান্টি। এখন তোমার জীবনে আর কোনো বিপদ আসবে না, কোন রোগ বা শোক তোমার বাড়িতে ঢুকতে পারবে না। তোমার পরিবার সুখ শান্তিতে ভরে থাকবে, তোমাদের ঘরের সবাই হাসি খুশি জীবন কাটাবে। আমার বাচ্চারা, এই যে ব্যক্তি তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সে তোমাদের জীবন শেষ করার মন স্থির করেছে, তাই সময় থাকতেই সচেতন হয়ে যাও, না হলে সে তোমার পুরো অস্তিত্ব নষ্ট করে দেবে। হ্যাঁ আমার বাচ্চারা, তোমাদের জানিয়ে দিই, তোমাদের এই শত্রু যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে তোমাকে নিচু দেখানোর এবং ধ্বংস করার জন্য।
এজন্য এটা জানা খুব জরুরি যে এই ব্যক্তি কে হতে পারে। এখন আমার বাচ্চারা, আমি তোমাদের বলি যে এই কাগজে 5টা নাম সামনে এসেছে যেগুলো একজন মানুষ আপনার ধ্বংসের পিছনে লেগে আছে। সে চায় না আপনি জীবনে কখনো এগিয়ে যান, সে চায় আপনি সব সময় কষ্টে দিন কাটান। তাই আমার সন্তানরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ এতে আমি যে রহস্য তোমাদের সামনে আনতে যাচ্ছি যদি ভালো করে বুঝে নাও তাহলে তোমার সবচেয়ে বড় শত্রু তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ আমার সন্তানরা, এটা জানলে তোমরা অবাক হয়ে যাবে যে গ্রহগুলোর অবস্থায় বড় পরিবর্তন এসেছে এবং এখন তোমার কুণ্ডলিতে মহাদেবের প্রভাব সক্রিয় হয়ে গেছে। এই কারণেই আগামী 3 দিন তোমাকে অনেক সতর্ক থাকতে হবে, কারণ আমার বাচ্চার বাবা যে পত্রিকায় 5 জনের নাম এসেছে তারা তোমার জীবন নষ্ট করার ইচ্ছা পোষণ করছে। আর এই লোকগুলো কোনো বাইরের মানুষ নয়, বরং তারা যারা তুমি সবচেয়ে কাছের মনে করতেছ, তোমার বন্ধু নয়, তার 4 জন সঙ্গীও তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করছে। তাই আমার বাচ্চা, আমার একটা বিনম্র পরামর্শ, আগামী 3 দিন হনুমানজির আরাধনা করো, কারণ তিনি নিজেই তোমার রক্ষা করবেন। সাথে সাথে যখনই তুমি বাড়ি থেকে বের হবে তোমার মা বাবার অবশ্যই আশীর্বাদ নিন, কারণ মা বাবার আশীর্বাদ ঈশ্বরের মতোই। আর যখন ঈশ্বরের সুরক্ষা থাকবে তখন কোন শত্রু আপনার কাছে হাতও বাড়াতে পারবে না। তার উপর আমরা আপনাকে একটা গোপন উপায় বলবো যার সাহায্যে আপনি আপনার জীবনের সব কঠিন সমস্যার থেকে মুক্তি পেতে পারবেন। আর আসন্ন সময় আপনার জন্য খুবই শুভ হবে। এখন সময় এসেছে যে আপনার শত্রুদের শেষ হবে, তাদের খেলা পুরোপুরি শেষ হতে চলেছে। হ্যাঁ আমার সন্তান, এখন তাদের পাপের ফল পাওয়ার সময় এসেছে। আমি ভালো করেই জানি যে এই শত্রুরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। এখন তাদের জন্য একটা বড় ধ্বংসাত্মক মুহূর্ত আসছে, আর কোনো শক্তি এখন তাদের বাঁচাতে পারবে না। এখন তাদের শেষ সময় ঘনিয়ে এসেছে, কারণ ভগবান মহাদেব তার তৃতীয় চক্ষু খুলে দিয়েছেন এবং এখন তিনি আপনার কুণ্ডলিতে বিরাজমান থেকে আপনার উপর তার করুণা রাখছেন। এখন শত্রুদের ষড়যন্ত্র আর চালাবে না, তারা এখন আপনার সামনে হাত জোট করে ক্ষমা চাবে। যারা আপনার সাফল্যে ঈর্ষা করত, যারা আপনার উন্নতি দেখে অস্থির হয়ে পড়ত, যারা আপনার সাথে কথা বলতেও পছন্দ করত না, এখন তারাই আপনার পেছনে ঘুরে বেড়াবে। তারা এখন আপনার সাফল্য নিয়ে প্রশংসা করবে, করবেই, কারণ এখন তোমার ভাগ্য পুরোপুরি ফোটার সময় এসেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় যোগ হতে চলেছে।
এখন তোমার নাম চারদিকে কানে বাজবে। তোমার পাড়া, মহল্লা আর আশেপাশের এলাকায় শুধু তোমার নামই নেওয়া হবে। হ্যাঁ আমার সন্তান, এখন সেই সময় এসে গেছে যা অনেক শক্তিশালী। তুমি খুবই ভাগ্যবান যে এমন একটা বিশেষ সময় তোমার জীবনে এসেছে। এই সুযোগ বারবার আসে না, তাই এটাকে তোমার হাত ছাড়া করতে দিও না। আমার সন্তান, তোমাকে আরও বলতে চাই যে তোমার জীবনে এখন একটা বড় আর অনন্য ঘটনা ঘটতে চলেছে যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। এই পরিবর্তন তোমাকে সত্যিই চমকে দেবে, তাই তৈরি হয়ে যাও। এখন তোমার জীবনে একটা অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। এখন।